চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশের ইন্ডিয়ার কাছে লজ্জাজনক পরাজয়, মাত্র 228 রানের টার্গেট টিম ইন্ডিয়ার সাথে, যে টিমটি বর্তমানে মোস্ট পাওয়ারফুল, যাদের ব্যাটিং লাইন আপ, সেই টিমটার সাথে আমাদের মাত্র 228 রান। আমরা অল আউট হয়ে যাই 49 ওভারে। এবং আমাদের ব্যাটিং লাইন আপ, যে ওপেনার, ওয়ান ডাউন এবং দ্বিতীয় নম্বরে যারা নামে, তাদের ব্যাটিং লাইন আপটা দেখুন, মাত্র যাদেরকে আপনি সবচেয়ে ভালো ব্যাটিং বলবেন, যারা বেসিক্যালি ব্যাটিং লাইন আপে খেলে, শুধুমাত্র তাওহিদ হৃদয় ছাড়া আর কারও ব্যাট চলে নেই। আমাদের ব্যাটিং লাইন আপের যদি বলি, তানজিদ হাসান তামিম 25 রান করছে 25 বলে, আমাদের সৌম্য সরকার 0 রান এবং নাজমুল হাসান শান্ত 0 রান, মেহেদী হাসান মিরাজ 0, 5 রান করছে। আপনাদেরকে যদি বলি, একটা টিমের সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ ব্যাটিং লাইন আপে যারা ব্যাট করে সেটা হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত, এবং তাদের উপর ডিপেন্ড করে সে দেশটি বা সে টিমটি কত রান পর্যন্ত সংগ্রহ করবে। এই তারা যদি খুব অল্প, তারা যদি 0 রানে তাদের দুইটা ব্যাটিং, পরপর দুইটা ব্যাটিং যদি 0 রানে পেভিলিয়নে পড়ে যায়, তাহলে সে দলটি শুরুতেই তাদের যে রান তোলার যে একটা চিন্তা চেতনা ছিল সেটা কিন্তু দুমড়ে মুচড়ে ভেঙে যায়। সেই কাজটি কিন্তু আজকে টিম এগেনস্ট ইন্ডিয়ার বিপক্ষে হয়েছে আমাদের দুবাইয়ের মাটিতে। আমাদের প্রথম যে আমাদেরকে ধরাটা হয়েছে সেটা হচ্ছে সৌম্য সরকার, তারপরে নাজমুল হাসান শান্ত, এবং একটি ম্যাচে পুরো 7 জন ব্যাটিং তারা কিনা 10-এর উপর রান করতে পারেনি। আমাদের অভিজ্ঞ সম্পূর্ণ একজন খেলোয়াড় মুশফিকুর রহিম এরকম একটা ব্যাটিং লাইন আপে যখন টিমটা পুরোপুরি হতাশায়, তারা তাদের যে রান করবে সেরকম ফরম্যাটে উঠতে পারতেছে না, ঠিক সে সময় সেও 0 রানে আউট হয়ে পেভিলিয়নে চলে যায়। এবং আজকের ব্যাটিং যারা, যে মানুষটা 100 রান না করলে আমরা 128 রান করতাম মাত্র। এবং শেষে জাকের আলী অনিক, সে দারুণ করছে, 114টা বল করছে, 68 রান করছে, তার কার্যকরী একটা ইনিংস। এবং শেষ 12 বলে 18 রানের একটা কেমিও ইনিংস খেলছে রিশাদ হোসেন। এবং তাদের এই মাত্র 4 জন ব্যাটিং ছাড়া আপনি যাদেরকে ব্যাটিং কিংবা যাদেরকে ব্যাটিং হিসাবে আপনি মাঠে নামান, তাদের আজকের অবস্থা দেখুন, তাদের গুরুত্বপূর্ণ লাইন আপটা দেখুন। এবং ঠিক এই দিকে ইন্ডিয়ার দিকে দেখুন, যারা 1, 2, 3, 4 পর্যন্ত আমাদের বাংলাদেশ টিম একটা নাকাল অবস্থা, যারা ব্যাটিং করে তারা শূন্য জোয়াশার মধ্যে থাকে। এই জোয়াশার সিরিয়ালটা আমরা অনেক দিন থেকে দেখতেছি। এবং এই দিকে টিম ইন্ডিয়ার দিকে তাকান, রোহিত শর্মা আসিয়াই আগ্রাসী মনোভাব, পাওয়ার প্লেটাকে সর্বোচ্চ সুযোগে কাজে লাগিয়ে তারা 6, 4 মানে সর্বোচ্চ ইউজ করতেছে। শুভমান গিল হাই ভোল্টেজ ম্যাচ তার অসাধারণ, আর অল্প কিছু হলে সে 100 করতো। বিরাট কোহলি সব দারুণ ছন্দে খেলছে, দেখে শুনে খেলছে।
আর আমাদের বাংলাদেশের ব্যাটিং দেখুন, এই ব্যাটিং লাইন আপটা বা এই ব্যাটিংটা আমরা দীর্ঘ কয়েক বছর থেকে দেখতেছি, তাদের কোনো উন্নতি নেই, তাদের কোনো পারফর্ম নাই, তাদের কোনো ধারাবাহিকতা নেই। একটা টিম যখন শুরুতেই তাদের উইকেটের ধকলে পড়ে যায়, তখন বাকি যে ব্যাটিংগুলো আছে, অর্থাৎ 2, 3, 4-এ যে ব্যাটিংগুলো আছে, তাদেরকে অবশ্যই দেখে শুনে খেলা উচিত ছিল। আজকে তো ইন্ডিয়ার সবচেয়ে মোস্ট ফেভারিট যে বোলিংটা জাসপ্রীত বুমরা, সে ছিল না, তারপরও তারা আজকে এই হতাশা, একমাত্র মোহাম্মদ সামির কাছে তারা 5টা উইকেট দেয় এবং মোহাম্মদ সামির কবলে তারা কিন্তু আজকে ধ্বজভঙ্গ হয়ে যায় এই মোহাম্মদ সামির কারণে। আর বাংলাদেশের ব্যাটিং লাইন আপের যদি সবচেয়ে চমক যেটা কথা বলি, তাওহিদ হৃদয় ভালো ব্যাট করছে, ভালো খেলছে এবং একটা টিমকে একটা খাদের কিনারা থেকে উঠে আনার চেষ্টা করছে। সে তার সর্বোচ্চ দেশে পায়ে সে আঘাত পেয়েছে, সেই আঘাত নিয়ে সে খেলছে, ব্যাটিং করছে, সে তার সর্বোচ্চটা দিয়ে দলকে একটা সম্মানজনক একটা রান স্কোর করার একটা সুযোগ এনে দিছে। এবং জাকির হাসান অনিককে সাথে নিয়ে, জাকির আলী অনিক এর সাথে নিয়ে শেষে রিশাদ হোসেন, রিশাদ হোসেন ছেলেটি আজকে বোলিংয়ে এসে ভালো বল করছে, সে 2টা উইকেট তুলে নিয়েছে, ভালো বল করছে সে। আপনারা যাদের উপর ডিপেন্ড করেন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, আসলে এদের ব্যাটিং লাইনটা আমরা কোন দিন দেখতে পারি? আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যাটিং, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন বাংলাদেশের জন্য, হাই ভোল্টেজ ম্যাচ বাংলাদেশের, হাজার কোটি লক্ষ জনতা আজকে মুখিয়েছিল এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচটি দেখার জন্য। সেই জায়গায় তারা দুবাই আন্তর্জাতিক ম্যাচে মাত্র 228, 28টা রানে তার টার্গেট দিল টিম শক্তিশালী প্রতিপক্ষ ইন্ডিয়া। তারা যদি আগে ব্যাটিং করলো, টসে যদি আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল, তাদের উচিত ছিল মিনিমাম 270 প্লাস রানের একটা করার একটা ইন্টেন্সি থাকতে হতো তাদের। 270 প্লাস করলে তারা মোটামুটি ওই মাঠে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারতো টিম ইন্ডিয়াকে। এবং বাংলাদেশের সবচেয়ে আরও যে জিনিসটা আমাকে সবচেয়ে সব কিছু ঘুরপাক ফিরিয়ে কিংবা সব কিছু বাদ দিয়ে আমাকে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে রোহিত শর্মা যখন জাকের আলী অনিকের জুতোর ফিতেটা বেঁধে দিল, এই জিনিসটা দেখে আমাকে মনে হচ্ছে ক্রিকেট is gentleman game, ভালো গেম। ক্রিকেট হচ্ছে সৌন্দর্যের খেলা, ক্রিকেট হচ্ছে সব কিছুকে গুটিয়ে নিয়ে একটা প্রেম ভালোবাসা বহিঃপ্রকাশ করা ক্রিকেট। এই ক্রিকেটের মাধ্যমে আমরা আমাদের যে সামাজিকতা, আমরা আমাদের যে বৈশিষ্ট্য, আমাদের গুণাবলী, এগুলো প্রকাশ করতে পারি। যাই হোক, বাংলাদেশের জন্য নেক্সট যে ম্যাচগুলো আছে খুবই কঠিন হবে এবং টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই দুটি ম্যাচ তো অবশ্যই জিততে হবে, তার কোনো অপশন নাই। অবশ্যই শুভকামনা বাংলাদেশের জন্য নেক্সট ম্যাচ এবং নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তোমাদের জন্য শুভকামনা।